জিতে দেখাও তাদের যারা তোমার হারের অপেক্ষায় আছে। মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি হলো তার আত্মবিশ্বাস। আমাদের চারপাশে সবসময় কিছু মানুষ থাকবে যারা তোমার সাফল্যের অপেক্ষায় নয়, হারের অপেক্ষায়। তারা চায় তুমি হোঁচট খাও, থেমে যাও কিংবা হাল ছেড়ে দাও। কিন্তু প্রকৃত বিজয়ী সেই যে প্রতিকূলতাকে পাথেয় করে এগিয়ে যায় এবং সাফল্যের মাধ্যমে জবাব দেয়। হেরে যাওয়া সহজ, কিন্তু লড়াই চালিয়ে যাওয়া প্রকৃত সাহসিকতার কাজ। যখন তুমি সংগ্রামের শেষে জয়ের আলো দেখতে পাও, তখন শুধু নিজের জন্য নয়, সেই সব মানুষদেরও জবাব দাও যারা ভেবেছিল তুমি পারবে না। তোমার সাফল্য হয়ে ওঠে তাদের জন্য নীরব প্রতিশোধ। তাই কখনো হতাশ হয়েও না। মনে রেখো, একটিমাত্র জয় হাজারো বিদ্রুপের মুখ বন্ধ করে দিতে পারে। প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাও আত্মবিশ্বাস নিয়ে। প্রমাণ করে দাও তুমি হারের জন্য জন্মাওনি। তোমার জয়ের আলোয় অন্ধ করে দাও সেই সমস্ত চোখ যারা শুধু তোমার হারের অন্ধকার দেখার অপেক্ষায় ছিল।